এই নাস্তাটা এত বেশি মজাদার হবে যে সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিন যেটাই দিয়ে থাকেন না কেন এত বেশি পছন্দ করে খাবে যেটা বারবার খেতে চাইবে। এই নাস্তাটা তৈরি করতে কোনো রকম বেলাবেলি ঝামেলা থাকে না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে নাস্তাটা রেডি করে ফেলি। এর জন্য লাগছে আমাদের ময়দা। তো ময়দা আমি প্রায় নিয়েছি দেড় কাপ মতো। দেড় কাপ ময়দাতে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হবে। ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যেমন আপনারা খেতে চাচ্ছেন। হাফ চামচ দিয়ে দিলাম লবণ এবং দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা হ্যান্ড উইক্স দিয়ে তেল এবং লবণটা মেশাতে হবে। এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য হাতে মেখে নেওয়ার কোনো ঝামেলা থাকে না, শুধুমাত্র নর্মাল পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিলে হয়ে যাবে। লিকুইড মিশ্রণটা রেডি করে নেওয়ার সময় পানিটা যদি বেশি পরিমাণে দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন অনেকটাই পাতলা হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না বা ঘনও করা যাবে না। তো আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। তো এই লাইনগুলো টেনে নেওয়ার পর দেখবেন সঙ্গে সঙ্গে একটার সঙ্গে একটা মিক্স হয়ে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন রেস্টে রাখবো প্রায় দশ মিনিট মতো। আজকে নাস্তাগুলো যেহেতু ডিম দিয়ে তৈরি করবো এই জন্য ডিম নিচ্ছি প্রায় দুটো মতো। চাইলে কিন্তু আপনারা একটা নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিচ্ছি একটা। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর টমেটো কুচি দিচ্ছি অর্ধেকটা বীজ ছাড়া। দুটো কাঁচামরিচ কুচি, ঝালটা যেমন খেতে চাচ্ছেন সেই হিসাবে দিয়ে দিবেন। একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা যদি না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং একটু চাট মশলা ব্যবহার করতে পারেন, তবে ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু সুন্দর আসে। এই ডিমের মিশ্রণটা রেখে দেবো। আর পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের মধ্যে একটা পুর তৈরি করে নিয়ে। একদম সহজ এই পুরটা তৈরি করে নেওয়া, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যে কোনো রুটি পরোটার সঙ্গে কিন্তু খেতে পারেন, এটা দারুণ লাগে। এক চামচ সাদা তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এক থেকে দুইবার নাড়াচাড়া করে নেওয়ার পর ঝালের জন্য একটা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব শসা কুচি প্রায় দুটো মতো। একটা গাজর গ্রেট করে নিয়েছি, এটা একদম পাতলা করে কেটে নিয়েছি। এক চামচ দিয়ে দিলাম শেজওয়ান চাটনি এবং লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ থেকে একটু কম। তো লবণটা বুঝে ব্যবহার করবেন। এক চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো এর থেকে বেশি কিছু আর দেওয়ার দরকার পড়বে না। যদি শেজওয়ান চাটনি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এক চামচ টমেটো সস ব্যবহার করবেন। হাই ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিট এটা জাল করে নিলাম, তাহলে কিন্তু হয়ে যাবে। এর পুরটার সময় কিন্তু একদম কম লাগে, আর হাই ফ্লেমে তৈরি করে নেবেন। এখন এগুলো ফ্রাই প্যানের একটা সাইড করে নেওয়ার পর এক চামচ মতো তেল দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কয়েক সেকেন্ড হয়ে আসলেই একটু লবণ দিয়ে ডিমটাকে একদম ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে।
একদম ছোটো করে টুকরো করে নিয়েছি। এরপর সবগুলো একসঙ্গে মিক্স করে নেওয়ার পর নামিয়ে দিচ্ছি। তো এটা হাই ফ্লেমে জাল করে নিয়েছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো, এতে সুন্দর মতো হয়ে গেছে। আর এই তো পুরগুলো তুলে নেওয়ার পর একটু ঠান্ডা হয়ে যাবে। আগে থেকে যে ময়দার লিকুইড মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই এখন আমাদের রুটি করে নিতে হবে। এর জন্য কিন্তু আমাদের একটা ফ্রাই প্যানে এক ফোঁটা মতো তেল দিয়ে একটা টিস্যু পেপারে ভালো করে মুছে নিতে হবে। লিকুইড মিশ্রণটা দেওয়ার পর ঠিক এভাবে ঘুরিয়ে কয়েক সেকেন্ড রেখে দিলে কালারটা দেখবেন চেঞ্জ হয়ে আসছে। তখন রুটিগুলো একটা সাইড উল্টে নিচ্ছি। আর উল্টে নেওয়ার পর এক চামচ মতো তেল দিয়ে নিলাম। এইভাবে ভেজে নিতে হবে। তো যেই সাইডটা কালার চলে আসবে সেই সাইডটা উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর আমরা ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ থেকে দুই চামচ মতো দিয়ে দিতে হবে। তো এইভাবে পুরোটা ছড়িয়ে নেওয়ার পর আবারও উল্টে নিলাম। তো এগুলো দেখে নিলে সহজেই বুঝে নিতে পারবেন। এই সময় যদি আপনাদের মনে হয় তেল প্রয়োজন সেক্ষেত্রে এক চামচ মতো দিয়ে ভেজে নিতে পারেন। এই নাস্তাটা আমি একদম অল্প তেলে ভেজে নিয়েছি। শসা, গাজর এবং ডিম দিয়ে একটা পুর রেডি করেছিলাম, সেটা এখন দুই থেকে তিন চামচ মতো এইভাবে দিয়ে দিলাম আর ফোল্ড করে নিচ্ছি। নাস্তাগুলো যেমন সুন্দর কালারফুল লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। এই নাস্তাগুলো অনেক বেশি সফট থাকে, আপনারা সারাদিন পর্যন্ত রাখলে একইভাবেই সফট থাকবে। একে একে সব ডিম পরোটাগুলো রেডি করে নিব। এইভাবে একে একে সব পরোটাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আজকে ডিম পরোটা বা ডিমের পুর ভরা পরোটাটা আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।